একবার সবাই হাততালি মারো।
ইয়ার হয়ে যে দিবে তালি তার স্বামী হবে জালি।
কিসের এই?
রোজ রোজ দিল সে খাই আসবে পুরা পিটবে।
আর তোর হয়ে যে দিবে তালি?
আমার হয়ে যে দিবে তালি সে পাবে তিন চারটা শালি ফ্রি। কুলকুলি দাওয়ার হরি বলো, কুলকুলি দাওয়ার হরি বলো, বলো কুলকুলি দাও আর হরি বলো, কুলকুলি দাও আর হরি বলো। দাদা, আপনারাও জেন্টস আর আমিও জেন্টস, মানে বেটা ছা। তো আমি হারলে সবার মান সম্মান যাবে। হ্যাঁ ফাটলে হবে, হ্যাঁ করতে হবে না। লে বাবা, এখনই কমিটি গিরি করছি। বলি আমি বেটা ছা, আপনি কি বেটা ছা? মরদ। তো আমাদের মান সম্মান যাওয়া মানে আপনাদের যাবে। রামায়ণে কি হয়েছিল, একটা হনুমানের মুখ পোড়া, তেমনি সবগুলা হনুমানের মুখ পোড়াতে হয়েছিল। তো তেমনি আমার মান সম্মান যাওয়া মানে আপনাদের যাচ্ছে। তো আমাকে কিন্তু গরম করতে হবে। কোনটা গরম? ওথালে কি হাওয়া দিলে গরম? না, গরম করতে হবে। যেমন মোবাইলের চার্জার পিনটো নাই ঢুকালে চার্জ হয় নাই, তেমনি আমি কিন্তু চার্জ হব না, চার্জ দিতে হবে। তবে আমার মান সম্মান মানে আপনাদের মান সম্মান বাঁচবে, নাইলে গেল আমার কি। তো একবার জোর করে দেখি না। বারে মরদ রে, জিও ফোনের টাওয়ার আর বেটা ছার পাওয়ার কবু কমবে নাই।
আমার বাটে একবার দেখি।
পালা বুঝাচ্ছে, মার ভাত খাই বসে আছে।
আমার গুলা মার ভাত খেয়ে বসে রয়েছে, তোর গুলা কি শুকা ভাত খেয়ে বসে রয়েছে?
সুখা কেন খাবে ভাই, আজকে মেলার লাস্ট দিন, আমারলা তো ভিজা দিনছে পুরা।